একটা বাঙালির গায়ে বাংলাদেশি তকমা দিয়ে হাত পড়বে, সেদিন কিন্তু BJP র ওই হাতের মুঠো কেমন করে মুচড়ে ভেঙে দিতে হয় তার জন্য তৃণমূলের কর্মীরা তৈরি আছে।
তো কবজি কাটার কথা অনেক আগে, ও তো নন্দীগ্রামে গিয়ে একুশে বলেছিল শুভেন্দু অধিকারী জিতলে এখান থেকে আমার কেটে বাদ দিয়ে দেব। মাতাল, ও আগে রাতে মদ খেত, এখন দিনে খাচ্ছে। মমতা ব্যানার্জি তো বাংলা ভাষা নিয়ে একদম নাকের জল চোখের জল করছেন। মোদিজি বাংলা ভাষাকে দ্রৌপদী ভাষার মর্যাদা দিয়েছে। এই পশ্চিমবঙ্গটাকে তার যে বাঙালি কালচার এটাকে নষ্ট করে দিয়ে আরবি কালচার ফিরিয়ে আনতে চাইছে। এখানে হিন্দুই হোক মুসলিম হোক আব্বা কেউ বলে না, বাবা বলে। তা বাংলা ভাষায় কি আপনি জল বলেন, পানি বলবেন কেন? আকাশ বলেন, ওই আসমান লিখবেন কেন?
প্রিয় দর্শকগণ, তোমরা দেখলেন পুরো ভিডিওটি। suvendu Adhikari যে কথাগুলো বললেন যে আজকাল পশ্চিমবাংলার বাঙালিরা এরা বাংলা বাদ দিয়ে উর্দু টেনে আনছে, আরবি টেনে আনছে। হুম, কি উর্দু টেনে আনছে, কি আরবি টেনে আনছে? বাবাকে বাবা বলতে হবে, আব্বা বলা যাবে না। উনি চাচ্ছেন যে আমরা হিন্দু, আমাদের কালচারটা মুসলিমরাও মেনে চলুক। কিন্তু কোথাও কি লেখা আছে যে বাবাকে আব্বা বললে সেটা উর্দু শব্দ, আরবি শব্দ চলে আসছে? এরকম কোথায় লেখা আছে? suvendu Adhikari যদি দেখাতে পারে তাহলে ওনার গোলাম হয়ে থাকবো। জলকে জল বলতে হবে, পানি বলা যাবে না, এটা কোন কথা? হ্যাঁ, জলকে জল বললে আর পানিকে পানি, জলকে পানি বললে এরা আরবি ভাষা বলছে, উর্দু ভাষা বলছে। এই suvendu Adhikari না আজকাল করে বহুত প্যাঁচের গল্প শিখে গেছে। suvendu Adhikari দিনের পর দিন প্রত্যেকটা দলীয় নেতাদের তাদেরকে হুঁশিয়ারি দিয়ে যাচ্ছেন, হাম হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, দু হাজার ছাব্বিশে ক্ষমতায় এলে ঘাড় ধাক্কাল মেরে বার করে দেবো, ওখান থেকে বার করে দেবো, সেখান থেকে ঠেলে বার করে দেবো, দেখে নেবো। আর যখন শুভেন্দু অধিকারীর কেউ বলে তখন তারা চুল্লুখোর হয়ে যায়, মদখোর হয়ে যায়, গাঁজাখোর হয়ে যায়। তখন তারা ঘুমের ঘরে কথা বলছে, তখন তারা কিছু খায়নি, তখন সব মাল খেয়ে আছে। আর suvendu Adhikari যে কথাগুলো বলে সব ভেবে চিনতে, মদ ফদ কিছু খায় না, ঘুমের ঘরে থাকে না, তখন সেই কথাগুলো বলে। হ্যাঁ, শুধু রাজনীতি করলে এবং স্কুলে গিয়ে শিক্ষিত হলে সে শিক্ষিত হয় না। শিক্ষিত হওয়ার জন্য সব থেকে বড় যেটা প্রয়োজন সেটা হচ্ছে তার মানুষত্ব এবং তার মনটাই দেখতে হবে। হ্যাঁ, অনেক ছেলে দেখবে যারা স্কুলে গিয়ে বিএ কমপ্লিট করেও তাদের মধ্যে মানুষত্ব আনতে পারে না, কিন্তু একটা রাখাল তার মধ্যে অনেকটা মানুষত্ব থাকে, তার মধ্যে অনেক জ্ঞান থাকে, বিবেক থাকে, বুদ্ধি থাকে, কিন্তু সে স্কুলে যায়নি। তো এরকম একটা ব্যাপার। হ্যাঁ, suvendu Adhikari যে কথাগুলো বলে, উনি মনে করে নিজের কাছে আমি নিজেই সব ঠিক বলছি, অন্য যে যা ভাবে ভাবুক, কিন্তু উনি এটাই কোনোদিন খবর নিয়ে দেখে না যে আমার কথাগুলো আরো পাঁচটা লোকের কাছে কেমন লাগে। ওনার যে আরো কথাগুলো পাঁচটা লোকের কাছে কুকুরের গুদ থেকেও খারাপ লাগে। উনি এমন একটা মানুষ, এমন একটা সম্প্রদায়ে আছেন এবং এমন একটা জাতিতে আছেন এবং এমন একটা জাতি থেকে এমন এমন কথাগুলো বলেন উনি যেগুলো মানার মতো না, মানার বাইরে। হুম, তো তাই আমি বলতে চাই, suvendu Adhikari, তুমি একা সবার হাত মুচড়ে দিতে পারো না, তুমি একা বিধানসভার বাইরে বার করে দিতে পারো না লোককে, লোকও তো পারে। হুম, তুমি চাইছো বাংলার মধ্যে অশান্তি সৃষ্টি করতে এবং দিনের পর দিন তুমি প্রচার করছো আমি শান্তি চাই। কি শান্তি চাও তুমি? শান্তি চাইলে তোমার মুখ থেকে ওরকম কাওড়া বাগদিদের মতো কথা আসে না। হ্যাঁ, তুমি যখন তুমি যেরকম একজন দলের নেতা, তুমি যেরকম দলের পদে আছো, তারা ওরকম দলের পদে আছে। তুমি মনে করছো যে আমি একা বিশাল ক্ষমতাবান মানুষ, আমার একার ক্ষমতা আছে, সেরকম নয়। ক্ষমতা প্রত্যেকটা মানুষের আছে। suvendu Adhikari যে কথাগুলো বলে তার কথার থেকে এবং তার বলার থেকে তার ওজনটা যেন অনেক বেশি। হুম, তাই আমি এতটুকুই বলবো, এসব মানুষের শায়েস্তা করতে গেলে দু হাজার ছাব্বিশে আমাদের সবাইকে একত্রিত হতে হবে এবং এদেরকে এটাও বোঝাতে হবে যে দু হাজার ছাব্বিশে আমরা একত্রিত হয়ে তোমাদের মতো মানুষদেরকে জব্দ করতে পেরেছি। শুধু এটা কথাই নয়, কাজেও করে দেখাতে হবে সবাইকে। আমি এতটুকুই বলবো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।